হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো and সুস্থ আছো। আজকে আমি হচ্ছে কি HSC ফাইনাল হচ্ছে কি ওয়ান শট এমসিকিউ ক্লাস কনিক্সের পরাবৃত্ত, অর্থাৎ কি আমরা আগের ক্লাসগুলোতে আমরা কি করছিলাম, পরাবৃত্ত কিছু এমসিকিউ সলভ করেছিলাম এবং আজকে আমরা হচ্ছে কি কিছু সলভ করবো। যেহেতু আমরা মোটামুটি হচ্ছে এক ঘন্টা হচ্ছে বিশ মিনিটে আমরা কি পরাবৃত্তর সবগুলো এমসিকিউ সলভ করে ফেলতেছি, পাশাপাশি তোমাদের এগুলো সিকিউ লাগবে। তো আমরা চলো বেশি দেরি না করে শুরু করে। আমি সুজন আছি তোমাদের সাথে। যারা হচ্ছে ক্লাস নতুন জয়েন হচ্ছ তোমরা অবশ্যই কি করে দেবা, ক্লাস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। চলো আমরা দেখি, এই যে এই টপিকগুলো আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। দেখো আমাদেরকে হচ্ছে এই পর্যন্ত আমরা এর আগ পর্যন্ত আমরা এমসিকিউ করছি, আগের ক্লাসগুলোতে সমাধান করেছি, এন্ড আজকের ক্লাসে আমরা সমাধান করব যে এইখান থেকে শুরু করব। তো চলো আমরা একটু এইখান থেকে শুরু করি। দেখো আমাদের কি বলছে, এই একটা পরাবৃত্ত দিয়ে দিচ্ছে বা একটা সমীকরণ দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে y square minus four x plus four y minus six equal to zero হচ্ছে একটা কি পরাবৃত্তের সমীকরণ, যার কি পরাবৃত্তের উপকেন্দ্র স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। এখন দেখো এটা কি ধরনের সমীকরণ, ওয়াই স্কোয়ার আছে, ওয়াই এর উপর স্কোয়ার, তার মানে কেমন হবে, ওয়াই এর উপর যেহেতু স্কোয়ার তাহলে আমরা y square equal to four a x এই সমীকরণটা মানবে। তাহলে এই সমীকরণ হলে উপবৃত্তের আমরা কি পড়ছি, উপকেন্দ্রের স্থানাঙ্কটা কেমন হবে, এই ক্ষেত্রে এটা কেমন, চিত্রটা কেমন থাকে, এই অবস্থায় থাকে। তাহলে দেখো এই চিত্র এখানে থাকে তাহলে উপকেন্দ্র এখানে হবে, ধরো এইখান থেকে এটা হচ্ছে নিয়ামক রেখা, তো এই উপকেন্দ্রের স্থানাঙ্কটা কত পড়ছি, এ কমা জিরো। আশা করি তোমরা চারটা চিত্র কি করতে পারছিলে, বুঝতে পারছিলে যারা বেসিক ক্লাসটা করেছো। তো আগে আমাদের এই যে সমীকরণটাকে কি করা লাগবে, এই আকারে আনা লাগবে। তো আমরা চলো এটাকে আমরা একটু নিয়ে এসে পড়ি, তাহলে আমাদের MATH করতে সুবিধা হবে, অর্থাৎ কি আনসার বের করতে সুবিধা হবে। দেখো আমি কি বলবো যে ওয়াই স্কোয়ার মাইনাস, দেখো ফোর এক্সটাকে আমরা এক পাশে রাখি, ফোর ওয়াইকে এক পাশে রাখবো প্লাসের ফোর ওয়াই, আর বাকিটুকু সবগুলোকে এক পাশে নিয়ে যাবো, তাহলে মাইনাসের ফোর এক্স তাহলে ওই পাশে গিয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে ফোর এক্স প্লাসের কত সিক্স। দেখো তো এটাকে যদি আমরা বর্গের সূত্রে অ্যাপ্লাই করতে চাই, দেখো তো আমরা এই অংশটুকু কি করতে পারবো, বর্গের সূত্র বানাইতে পারবো না। কিভাবে, দেখো y square plus two into two y plus টুর উপর স্কোয়ার মানে কত ফোর না, তাহলে আমি টু স্কোয়ার ইকুয়াল, দেখো এই টু স্কোয়ার এই পাশে যুক্ত করে, তাহলে আমরা এই পাশে আরো কি যুক্ত করে দেবো, তাহলে ফোর এক্স প্লাসের সিক্স প্লাসের ফোর। তাহলে আমরা এখানে কি পাইতেছি বলতো, জাস্ট ওয়াই স্কোয়ার, সরি আমরা এখানে দেখো এইটুকু আমরা বর্গের সূত্র পড়ছি কি, আমাদের এই সূত্রটা আমরা লিখবো তাহলে দেখো আমার কোন সূত্র পড়ছে, সেটা হচ্ছে ওয়াই প্লাসের টু হোল স্কোয়ার, এই সূত্রটা পড়েছে। তাহলে দেখো আর এই পাশে কি টেন, তাহলে আমরা এখান থেকে ফোর একবারে কমন নিয়ে নিলাম, এক্স এই দুইটা যোগ করলে টেন হইতো, প্লাসের কথা যেহেতু ফোর কমন নেওয়া হয়েছে তাহলে টেন বাই ফোর। তাহলে আমরা এইখানে দেখো তো কি পাইতেছি, ওয়াই প্লাসের টু হোল স্কোয়ার ইকুয়াল কত, ফোর ইন্টু ওয়ান ইন্টু কত এক্স প্লাস, এটা দুই দ্বারা কাটো তাহলে আমরা ফাইভ বাই কত আসবে টু। তাহলে দেখো এরকম থাকলে আমরা কি বলছিলাম, এটাকে আমরা কি ধরবো ওয়াই, এটাকে ক্যাপিটাল ওয়াই, এটাকে আমরা কি ধরবো এক্স। তাহলে আমরা এখানে লেখো অতএব ওয়াই ইকুয়াল কত ওয়াই প্লাসের টু, আর এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো এক্স, এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারবো কত জাস্ট এক্স প্লাসের কত ফাইভ বাই টু। এবং দেখো এখান থেকে আমরা এর মানটাও বের করতে পারি, তাহলে এ ইকুয়াল টু কত পাইতেছি, এর মান ওয়ান। আমরা কি জানি উপকেন্দ্র স্থানাঙ্ক, আমরা উপকেন্দ্র স্থানাঙ্কটা কি, উপকেন্দ্র উপকেন্দ্র স্থানাঙ্ক। দেখো উপকেন্দ্র স্থানাঙ্ক যদি আমরা এসটা চিন্তা করি তাহলে এটা কোন অক্ষের উপর অবস্থিত আছে, তাহলে একটু যদি চিন্তা করি তাহলে কি আসবে ওয়াই স্কোয়ার ইকুয়াল কত আসবে জাস্ট ফোর এক্স আসবে, এইটুকু আসতেছে তাই না, এই অংশটুকু আমরা পাইতেছি। তাহলে দেখো যেহেতু এই অক্ষের জন্য আমরা উপকেন্দ্র স্থানাঙ্ক কি বলছিলাম এ কমা জিরো, এই এটা হচ্ছে কি ক্যাপিটাল এক্স এর মান। তাহলে আমরা চলো X capital X equal to কত এ, তাহলে আমরা এর মানটা কত পাইছি ওয়ান, তাই না, এক্স এর মান কত এক্স প্লাস এর ফাইভ বাই টু ইকুয়াল কত ওয়ান। আমরা এই পাশে কি করো টু এক্স প্লাস এর ফাইভ ইকুয়াল কত টু ইকুয়াল কত আসবে জাস্ট একটা টু আসবে। তাহলে আমরা এইটাকে এই পাশে রাখো, টু এক্স কে এই পাশে রেখে আমরা যদি এই পাশে নিয়ে যাও তাহলে কত টু মাইনাসের কত ফাইভ, তাহলে আমরা কত পাইতেছি মাইনাসের থ্রি, তাহলে আমরা কত পাইতেছি টু এক্স সমান কত মাইনাসের থ্রি। তাহলে যদি আমরা এক্স এর মানটা বের করি জাস্ট এক্স এর মান, তখন আমরা কি পাবো মাইনাসের থ্রি বাই টু। দেখো তো মাইনাসের থ্রি বাই টু প্রায় সবগুলাতে আছে না, হ্যাঁ দেখো এক্স এর মান কোথায় কোথায় মাইনাস টু বাই থ্রি আছে, এইখানে আছে, এইটাতে আছে, শুধু কি এইখানে দেখো মাইনাস থ্রি বাই টু, এইখানে মাইনাস থ্রি বাই টু। আমরা তাহলে আসলে ওয়াই এর মানটা বের করি, ওয়াই ইকুয়াল টু কত জিরো। দেখো এই যে ওয়াই ইকুয়াল টু জিরো, তাহলে ওয়াই এর মান কত বসেছো ওয়াই প্লাস এর টু ইকুয়াল কত আসবে জিরো, তাহলে আমরা ওয়াই ইকুয়াল টু কত পাবো মাইনাসের টু। তাহলে দেখো দুইটাতে যেখানে মাইনাস আছে সেটাই আনসার। তাহলে আমাদের কোনটা হবে ডি নাম্বার। দেখো এই কোশ্চেনটা কোথায় আসছে, দিনাজপুর বোর্ড, ঢাকা, চট্টগ্রাম বাইশ এবং কি হচ্ছে বরিশাল বোর্ডে উনিশে আসছে, আর হচ্ছে এস বি মানে হচ্ছে কি সিলেট বোর্ডে আসছে গিয়ে হচ্ছে কত সালে? উনিশ সালে। এই কোশ্চেনটাই এসেছিল। তো আশা করি এই MATH টা বুঝতে পারছো। দেখো পরবর্তীতে বলছে আবার এই একই কোশ্চেনের যে পরাবৃত্তের শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা কত, এখান থেকে বলছে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। তাহলে আমরা চলো যে শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা আমরা বের করতে গেলে কি যে কি পড়ছি, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক। সেক্ষেত্রে কি এ এর মান কত ছিল, জিরো কমা জিরো ছিল না? তাহলে আমরা আসো যে এক্স সমান কত পাইতেছে, এক্স সমান জিরো, এক্স এর মানটা কত, এক্স এর মান হচ্ছে দেওয়া হলো কত এক্স বাই টু, অর্থাৎ এক্স প্লাস কত ফাইভ বাই টু ইকুয়াল কত জিরো। তাহলে আমরা কত এক্স ইকুয়াল টু কত পাইতেছি, মাইনাসের ফাইভ বাই টু। আবার আবার আমরা কি পাবো যে ওয়াই ইকুয়াল কত জিরো, ওয়াই মানে কত স্মল ওয়াই, স্মল ওয়াই এর মান কত ওয়াই প্লাসের টু না, ওয়াই প্লাসের টু ইকুয়াল কত জিরো। তাহলে আমরা ওয়াই ইকুয়াল টু কত পাইতেছি মাইনাসের টু। অতএব শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা কত, শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক, বিন্দুর স্থানাঙ্ক, দেখো শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত আসবে, সেটা হচ্ছে মাইনাসের ফাইভ বাই টু কমা কত মাইনাসের টু। তাহলে বলো তো এখানে কোথায় আছে, অবশ্যই ডি নাম্বার অপশন দেওয়া আছে। এবং এই কোশ্চেনটাই ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশে আসছে। এখন থেকে আমরা বাইশ সালের কোশ্চেনগুলো দেখব। এটা বলছে বাইশ সালে একটা কোশ্চেন এবং খুব সহজ একটা কোশ্চেন আসছে। কি বলছে, কি বলছে যে ওয়াই স্কোয়ার ইকুয়াল যদি মাইনাসের থ্রি এক্স হয়, আচ্ছা পরাবৃত্তটির উপকেন্দ্রের স্থানাঙ্ক কত, উপকেন্দ্রের স্থানাঙ্কটা কত সেটা বের করতে বলছে। লেখো ওয়াই স্কোয়ার ইকুয়াল কত ফোর এ এক্স, এই সমীকরণের সাথে চলতেছে, এই সমীকরণ আর এই সমীকরণ মিলে, তাহলে কি গ্রাফটা কেমন, অর্থাৎ এরকম আকৃতি, এখানে হচ্ছে উপকেন্দ্র, তাই না? এইটুকু যদি হয় তাহলে আমরা চলো তো এখানে একটু দেখি, এই কোশ্চেনটা মেবি কোথাও ভুল হ্যাঁ আছে। আচ্ছা এই কোশ্চেনটা সম্পূর্ণ করা হয়নি মূল, দেখো এটা চলো। এবং আজকে যে কোশ্চেনটা এটা হচ্ছে অনেক বড় একটা কোশ্চেন যে, এবং কোশ্চেনটা কোথায় আছে দেখো অনেক অনেক বোর্ডে আসছে, যেমন Chittagong board, Sylhet board, Jessore board বাইশ, ঢাকা বোর্ড আর রাজশাহী বোর্ড একুশ, দিনাজপুর বোর্ড উনিশ, বরিশাল বোর্ড সতেরো সালে। কি বলছে Y square equal to thirty two X মাইনাসের সিক্সটি ফোর পরাবৃত্তটির নিয়ামক রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে এই যে পরাবৃত্তটা আছে এই পরাবৃত্তটা কোন সমীকরণটাকে ফলো করে বলতো, যে আমাদের পরাবৃত্তটা Y square equal to four A X, এই রেখাটাকে এই সমীকরণটাকে মেনে চলে। তাহলে আমরা এই সব মেনে চলা মানে কি, এটা হচ্ছে একটা পরাবৃত্ত এইরকম।
দেখো যদি এরকম হয় তাহলে আমরা এটাকে কি করব, এই আকৃতি, তাহলে অবশ্যই কি বলছে নিয়ামক রেখা, নিয়ামক রেখা কোন দিকে, এদিকে। এখানে যখন উপকেন্দ্র চিন্তা করি, এইখান থেকে এটুকুর দূরত্ব কত, এ, তাহলে উপকেন্দ্রের স্থানাঙ্কটা কত পড়ছে, এ কমা জিরো। আর এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত, সেটা হচ্ছে মাইনাস এর এ। তাহলে আমরা নিয়ামক রেখার সমীকরণ কোন একের এক্স অক্ষের সমান্তরাল ও একের সমান্তরাল, তাহলে এক্স ইকুয়াল টু কত, মাইনাস এর এ। তাহলে সেক্ষেত্রে কি পাবো, এক্স প্লাস এর এ ইকুয়াল টু জিরো। তা আগে এখানে আমাদের এক্স এর মানটা এর মানটা নির্ণয় করা লাগবে। তো চলো আমরা এখান থেকে নির্ণয় করে ফেলি। অতএব দেখো তো ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কি দেওয়া আছে, থার্টি টু এক্স মাইনাস এর সিক্সটি ফোর। কি বলছিলাম, এক্স এর সহগগুলো কি লাগবে, ওয়ান লাগবে। তাহলে আমরা এখানে চলো ওয়াই স্কোয়ার ইকুয়াল কত, ওয়াই স্কোয়ার ইকুয়াল যদি আমি কি করি এখান থেকে thirty four thirty two common নেই, তাহলে আমরা কত এক্স মাইনাসের কত টু। তাহলে এখন বলো তো এখানে যদি ফোর এক্স এর সূত্র বানাইতে যাই তাহলে এর মানটা বের করবে ফোর ইন্টু হচ্ছে কত এইট ইন্টু কত এক্স মাইনাসের টু, এরকম দেওয়া আছে, তাই না? এটা হচ্ছে আমরা কার মান পাইলাম, ওয়াই স্কোয়ার মান। এখানে আমরা কি করব, এখানে ধরে নেব যে কি এটাকে সমান আমাদের কত এক্স মাইনাসের টু ইকুয়াল টু কত ধরবো ক্যাপিটাল এক্স। তাহলে আমরা এখান থেকে সমীকরণ কি লিখতে পারবো, জাস্ট ওয়াই স্কোয়ার ইকুয়াল কত four into eight into X, এই সমীকরণটা লিখতে পারি। তো এইখান থেকে যেহেতু আমাদের কি বলছে নিয়ামক রেখার সমীকরণ, আমরা নিয়ামক রেখার সমীকরণ কি পড়ছি, নিয়ামক নিয়ামক রেখার সমীকরণ, রেখার সমীকরণ। দেখো নিয়ামক রেখার সমীকরণ এটা কার অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের না, তাহলে কি আসবে এক্স মাইনাসের এ, এক্স ইকুয়াল টু মাইনাসের এ। তাহলে আমরা কি পাবো এক্স ইকুয়াল টু এক্স এর মানটা কত ধরছি এইটুকু, তার মানে কত আসবে এক্স মাইনাসের টু, এর মানটা কত, এর মানটা হচ্ছে দেখো এইট, এখান থেকে আমরা পাইছি কত মাইনাসের এইট। তাহলে আমরা এটাকে ওই পাশে নিয়ে যাবো, তাহলে এক্স ইকুয়াল কত, যদি আমরা এটাকে সমান চিহ্ন সবগুলো যেহেতু আছে মাইনাস এইটকে সমান চিহ্ন এই পাশে নিয়ে আসি পড়বে তাহলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে না, প্লাসের এইট ইকুয়াল কত জিরো, তাহলে আমরা কত পাবো জাস্ট কত এক্স প্লাসের সিক্স ইকুয়াল কত, এটা হচ্ছে আমাদের কি রেখা নিয়ামক রেখার সমীকরণ। আর আশা করি এই MATH টাও তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো, কেমন? তো চলো পরবর্তী কোশ্চেন, এটাও আমাদের সম্পূর্ণ আমি করে নেই, এখানে লেখা রাখছি। এই কোশ্চেনটা আসো, এটা বলছে এটা কোথায় কোথায় আসছে দেখো, এটা আসছে আমাদের Jessore board, Rajshahi board, Barishal board, Mymensingh board দুই হাজার কত সালে, একুশ সালে, অর্থাৎ দুই হাজার একুশ সালে একটা কোশ্চেন। এই কোশ্চেনটা আমরা বলছি Y square equal to one minus x একটি পরাবৃত্তের সমীকরণ, সমীকরণ পরাবৃত্তের শীর্ষবিন্দু স্থানাঙ্ক কত। যদি কখনো পরাবৃত্ত শীর্ষবিন্দু বইলা দেয় তাহলে আমরা কি বলছি শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু বলে স্থানাঙ্ক কত, স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো। যেহেতু জিরো কমা জিরো তাহলে আমরা আগে আসে এই সমীকরণটা তৈরি করে নিই। এখানে এখানে y square equal to one মাইনাসের এক্স, এরকম আমাদের দেওয়া আছে, তাই না? এই সমীকরণটা আমরা কোনটার সাথে তুলনা করব? সেই তুলনা করার ক্ষেত্রে y square equal to four a x এই সমীকরণের সাথে এইটা তুলনা করব। তাহলে আমরা চলো এখান থেকে আমরা কি লিখতে পারি, ওয়াই স্কোয়ার ইকুয়াল টু, আমরা এটাকে ফোর বানাবো, তার মানে আগে আমরা এখান থেকে মাইনাস কমন নিয়ে নিই, জাস্ট একটা মাইনাস কমন নাও, মাইনাস কমন নিলে তাহলে কত এক্স মাইনাসের ওয়ান, এটা নিয়ে আসলাম, এইটুকু আসতেছে। তাহলে বলো তো y square equal y square equal to minus four into x one by, দেখো ফোর বেশি হয়েছে না, তাহলে ওয়ান বাই ফোর ইন্টু কত এক্স মাইনাসের ওয়ান। তাহলে আমরা এইটুকুকে কী ধরবো, এক্স ধরবো। এখন বলো তো মানে যে ওয়াই স্কোয়ার ইকুয়াল কত মাইনাসের ফোর এক্স, এটার গ্রাফটা কেমন? এটা গ্রাফটা হচ্ছে উল্টা, কি বের করতে বলছে শীর্ষবিন্দু। আচ্ছা আমার ওটা কেন কাজে লাগবে না, দেখো এই বিন্দুতে আছে, এটা হচ্ছে শীর্ষবিন্দু, তাহলে আমরা এইটুকু এক্স, তাহলে আমরা অতএব লিখতে পারি, অতএব আমরা কি জানি শীর্ষবিন্দু, আমরা কি পড়ছি শীর্ষ বিন্দু, শীর্ষবিন্দু কি এ, এ সমান কত পড়ছো জিরো কমা জিরো, তাহলে অতএব আমরা কি লিখতে পারি ওয়াই ইকুয়াল টু কত আসবে জিরো, এবং দেখো এক্স ইকুয়াল টু এক্স মানে কত, এই capital X, capital X equal কত জিরো, এই ক্যাপিটাল এক্স সমান কত ধরছো এক্স মাইনাস ওয়ান না, ইকুয়াল কত আসবে জিরো, তাহলে আমরা কি এক্স ইকুয়াল টু কত পাবো, জাস্ট একটা ওয়ান পাবো। তাহলে এই ক্ষেত্রে আমাদের আনসার কত হবে দেখো তো, অতএব শীর্ষবিন্দু স্থানাঙ্ক, শীর্ষ বিন্দু, শীর্ষবিন্দু কত আসবে, এর মান কত আসবে জিরো কমা জিরো। ওকে, তাহলে দেখো সরি এ শীর্ষবিন্দু কত পাইছো একটা, ওয়াই এর মান এক্স এর মান কত পাইছো, এক্স এর মান পাইছো কি হচ্ছে এক্স এর মান পাইছো ওয়ান, আর ওয়াই এর মান কত পাইছো জিরো। দেখো তো এটা কোথায় আছে, অবশ্যই অবশ্যই খ নাম্বার অপশন আনসার। তাহলে অবশ্যই আমরা কি পাবো, এটা খ নাম্বার কোশ্চেন আনসার দেবো। এখানে আসো, এই কোশ্চেনটা উৎকেন্দ্রিকতা কত, এখানে উৎকেন্দ্রিকতা কত সেটা বের করতে বলছে। দেখো এই কোশ্চেনটা আমাদের কোথায় আসছে, দিনাজপুর বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড কত সালে আসছে, বাইশ সালে আসছে। কি বলছে, একটা পরাবৃত্ত দেওয়া আছে, আমি কি বলছিলাম শর্তের মাঝখানে y square equal to four a x, এই জায়গায় যদি এরকম থাকে এটা একটা আমরা কি পরাবৃত্ত সমীকরণ, পরাবৃত্ত সমীকরণের উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতা ই এর মানটা কত, ই এর মান হচ্ছে ওয়ান। দেখো এখানে আসো, যখন ই ইকুয়াল টু জিরো তখন সেটা কি হবে বৃত্ত, এটা হচ্ছে বৃত্ত, আর এটা হচ্ছে আমাদের কি পরাবৃত্ত। আর এরকম যদি হয় সেটা হচ্ছে কি আমাদের কি অধিবৃত্ত, অধিবৃত্ত।
আর এই শর্তটা হচ্ছে উপবৃত্ত, উপবৃত্ত। আশা করি এইটুকু তোমরা মাথায় রাখতে পারবা যে এই জিনিসগুলো হলে এটা হবে। তো আমরা চলো পরবর্তী কোশ্চেনটা, এটা হচ্ছে আমাদের একটা বহু নির্বাচনী কোশ্চেন। যেমন আমরা আগে একটা MATH করলাম, সেম আগে এই যে MATH টা যে করলাম এই MATH এর মতো করি, জাস্ট একটু ডিফারেন্ট। কি আসছে? আগেরটা ছিল কি ওয়াই স্কোয়ার সমান, আগে এখনটা হচ্ছে কি এক্স। দেখো এই কোশ্চেনটা কোথায় কোথায় আসছে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ সালে আসছে, তাই না? আসো আমরা এই সমীকরণটা সমাধান করে আগে। তো আমরা এই অংশটুকু কি দেওয়া আছে? এটা দেওয়া আছে যে আমাদের এক্স স্কোয়ার ইকুয়াল কত ওয়ান মাইনাসের ওয়াই, পরাবৃত্তটির হচ্ছে এত, পরাবৃত্তটির শীর্ষবিন্দুর এত দেওয়া আছে, উপবিন্দু দেওয়া আছে, নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে। তাহলে চলো আমরা যেহেতু এক্স স্কোয়ার দেওয়া, তার মানে আমরা কোন সূত্রটা পড়বে? এক্স স্কোয়ার ইকুয়াল কত ফোর এক্স, অথবা এক্স স্কোয়ার ইকুয়াল কত মাইনাসের ফোর এক্স, এইটা পড়বে। এই দুইটার মধ্যে যে কোনো একটা পড়বে। তাহলে আমরা চলো এটা সমাধান করে ফেলি। এখানে টুকু আমরা দেখো এক্স স্কোয়ার ইকুয়াল কত, যদি মাইনাস কমন নেই তাহলে কত আসবে ওয়াই মাইনাসের ওয়ান। তাহলে আমরা যদি এইটাকে এই এরকম সমীকরণ বানাইতে চাই তাহলে অবশ্যই আমাদের একটা কি আনা লাগবে, ফোর আনা লাগবে, মাইনাস ফোর ইন্টু, দেখো ফোর বেশি হয় তাহলে চার দ্বারা ভাগ করে দাও, কত ওয়াই মাইনাসের ওয়ান। তাহলে আমরা এইটুকুকে কি ধরবো ক্যাপিটাল ওয়াই। তাহলে আমরা ধরি, যেহেতু আমরা এমসিকিউ তাহলে আমরা একটু বড় করেই করি যে ওয়াই ইকুয়াল টু ওয়াই মাইনাসের ওয়ান, এটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই। ওকে, তাহলে আমরা দেখো কি বের করতে বলছি, প্রথমে শীর্ষবিন্দু। অতএব আসো আমরা এই পরাবৃত্ত শীর্ষবিন্দুটা কত, শীর্ষ বিন্দু, আমরা পরাবৃত্ত শীর্ষবিন্দুর ক্ষেত্রে স্থানাঙ্কটা কত পড়ছি জিরো কমা জিরো। তাহলে অতএব দেখো আমাদের কি ওয়াই ইকুয়াল টু কত আসবে জিরো না, ওয়াই এর মানটা আমরা জিরো বসাইলাম। আবার X capital X equal to zero, capital X এর মান কত, সরি হচ্ছে এক্স এর মান কত আসবে জিরো। দেখো আমরা এটাকে ক্যাপিটাল ওয়াই না, এটা হচ্ছে এক্স ইকুয়াল টু কত হবে জিরো। এখন যদি আমরা এই ওয়াইটাকে ধরি ক্যাপিটাল ওয়াই, এটা হচ্ছে ক্যাপিটাল ওয়াই ইকুয়াল কত জিরো, ক্যাপিটাল ওয়াই এর মান কত ধরা হয়েছে ওয়ান ধরা হয়েছে না, ইকুয়াল জিরো। তাহলে আমরা কত পাবো জাস্ট ওয়াই ইকুয়াল কত ওয়ান, এটা আমরা পাচ্ছি। তাহলে আমরা এটার আনসারটা কি দেখো তো, উপ শীর্ষবিন্দু স্থানাঙ্কটা কত আসতেছে দেখো, শীর্ষবিন্দু স্থানাঙ্ক, শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক কত zero comma zero comma one. তাহলে আমাদের এটা কি সঠিক না, অবশ্যই এটা ভুল। পরে আসো এখান থেকে দেখো এর মানটা কত পাইছো, এর মানটা হচ্ছে ফোর, এর মান কত ওয়ান বাই ফোর। তাহলে আমরা কি পড়ছি, এই সমীকরণ থাকলে উপকেন্দ্রের স্থানাঙ্কটা কত, আমরা এরকম থাকলে উপকেন্দ্রের স্থানাঙ্কটা কেমন পড়ছে বলো তো, বা আমরা এটাকে এইভাবেও রাখতে পারতাম। চলো অতএব উপকেন্দ্র স্থানাঙ্ক, উপকেন্দ্র স্থানাঙ্ক দেখো উপকেন্দ্র স্থানাঙ্ক এটা কোন ধরনের, এই উল্টা দিকে না, এইভাবে না, তাহলে কি আসবে জিরো কমা মাইনাস এর, তাহলে দেখো তো জিরো দেখো তো জিরো বসালাম, এর মানটা কত? এর মান হচ্ছে মাইনাসের ওয়ান বাই ফোর। তাহলে এটাও তো আমাদের কি নাই, দেওয়া নাই। হ্যালো, হ্যাঁ আসতেছি, এই তো পাঁচটায় বেরোবো, এই তো জনতার মোড়ে। আচ্ছা পড়ো, MATH করে রাখো, আসতেছি। দেখো তাহলে আমরা এইটুকু পাইলাম। এখন আসে নিয়ামক রেখার সমীকরণ। অতএব নিয়ামক নিয়ামক রেখার সমীকরণ, দেখো নিয়ামক রেখার সমীকরণ কোন অক্ষের তাহলে হবে? ওয়াই অক্ষ বরাবর, তাহলে ওয়াই ইকুয়াল টু এ, তাহলে এর মানটা কত? ওয়াই, এর মান কত পাইতেছ? এই কোশ্চেনটা মেবি ভুল আছে, সরি আমার এখানে একটু ভুল হয়েছে যে আমাদের এই অংশটুকু যে উপকেন্দ্র, আচ্ছা দেখো এই কোশ্চেনটা আমার হচ্ছে ভুল হয়েছে সমাধান। তো চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি কি বলছে। এই কোশ্চেনটা আমাদের কোথায় আসছে দেখো, সিলেট বোর্ড দুই হাজার একুশ সালে আসছে। কি বলছে? Y square equal to twelve হচ্ছে এক্স, পরাবৃত্তটি থ্রি কমা মাইনাস টু বিন্দুগামী হলে উপ পরাবৃত্তটির উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত? আমরা উপকেন্দ্রিক লম্বর দৈর্ঘ্য বললে আমরা কি জানি পরাবৃত্তের ক্ষেত্রে সেটা কত? Four A, modulus of four A. তাহলে আমরা এইখান থেকে আগে এর মানটা বের করা লাগবে, তাই না? এর মানটা বের করা লাগবে। তাহলে এটা আবার কত বিন্দুগামী বলছে? এত বিন্দু, বিন্দুগামী মানে কি সিদ্ধ করবে। তাহলে এখানে বসাও ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত? ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত? টুয়েলভ এ এক্স। তাহলে আমরা এক্স এর জায়গায় কত, ওয়াই এর জায়গায় কত? মাইনাসের টু হোল স্কোয়ার ইকুয়াল কত? Twelve into A into x এর মান কত? থ্রি। তাহলে আমরা কত পাইতেছি বলতো? হচ্ছে চার, আর এই পাশে কত পাইতেছি সেটা হচ্ছে ছত্রিশ ইন্টু কত এ। তাহলে আমরা যদি এ করো তাহলে four by thirty six equal a, এর মান কত কাটা গেল নাইন। তাহলে আমরা কত পাইতেছ a equal to one by nine. তাহলে দেখো তো আমরা ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত পাইতেছি, Y square equal to twelve into কত হচ্ছে ওয়ান বাই নাইন এক্স, এটা না? তাহলে একটু কাটাকাটি করো, কত তিন দ্বারা কাটো থ্রি, আর এখানে কত ফোর, তাহলে আমরা কত ফোর ইন্টু কত ওয়ান বাই থ্রি ইন্টু কত এক্স, এইটুকু পাইতেছি। এখন আসো আমরা উপকেন্দ্রিক লম্ব দেখব। অতএব উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, লম্বের দৈর্ঘ্য কত ফোর এ। দেখো যেহেতু লম্বের দৈর্ঘ্য ফোর এ হয় তাহলে আমরা এখান থেকে ফোর ইন্টু এর মান কত পাইছি ওয়ান বাই থ্রি। তাহলে দেখো তো যেহেতু এইটাকে আমরা এই পাশে গুণ করে দিতে পারি তাহলে আমরা কি লিখতে পারি ফোর বাই থ্রি, এটা হচ্ছে আনসার। হ্যাঁ আশা করি এইটুকু তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো এটা আসো, এটা আমাদের কোথায় আসছে সিলেট বোর্ড হচ্ছে কত তেইশে আসছে। এবং এটা দেখো একদম সহজে করে দেওয়া আছে, জাস্ট একটু ক্যালকুলেশন করা লাগবে। কি দেওয়া আছে সমীকরণটা, যে এক্স মাইনাস এর টু হোল স্কোয়ার ইকুয়াল কত ষোলো ইন্টু ওয়াই প্লাস এর থ্রি, এটা দেওয়া আছে। তাহলে আমরা এইটুকু কি ধরবো এক্স, আর এটাকে কি ধরবো ওয়াই। তো চলো অতএব আমরা কি বের করবো, উপকেন্দ্র বের করবো না, উপকেন্দ্র দেখো এই কীরকম সমীকরণ যে এক্স স্কোয়ার ইকুয়াল কত ফোর এ ওয়াই, এই সমীকরণটা পড়তেছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের চিত্রটা কেমন ছিল, এরকম ছিল। তাহলে দেখো এখানে উপকেন্দ্র, উপকেন্দ্রের মান কত এস, এস এর মানটা আমরা বসাবো, এস এর মান কত জিরো কমা, যেহেতু ওয়াই অক্ষের উপর অবস্থিত এক অক্ষ তাহলে আমরা এ জিরো, তাহলে আমরা এইটুকু পাইতেছি না। তাহলে আমরা এই অংশটুকু যদি হয় তাহলে আমরা এখানে কি লিখতে পারি উপকেন্দ্র স্থানাঙ্ক, উপকেন্দ্র উপকেন্দ্র এস এর মান কত জিরো কমা এ। দেখো তো এখানে এর মানটা কত পাবা বলো তো ষোলো, তার মানে ফোর ইন্টু ফোর ওয়াই, আর এই পাশে কত এক্স স্কোয়ার, এই সমীকরণটা পাচ্ছ। তাহলে এর মান কত ফোর, তাহলে আমরা অতএব আসে এক্স, এক্স এর মান কত জিরো, এক্স এর মান কত এক্স মাইনাস এর টু ইকুয়াল টু জিরো, তাহলে আমরা এক্স ইকুয়াল টু কত টু, আবার ওয়াই কত Y equal to A, Y সমান কত ধরছো যে ওয়াই প্লাস এর থ্রি, এর মান কত ফোর, তাহলে আমরা কত পাবা Y equal to Y equal to কত আসবে যে ফোর মাইনাস এর থ্রি ইকুয়াল কত আসবে ওয়ান। তাহলে আমরা উপকেন্দ্রের স্থানাঙ্ক কত পাইতেছি বলতো, এই এস এর মানটা পাইতেছি যে এক্স এর মান টু এবং কি ওয়াই এর মান ওয়ান, তাহলে এটার আনসার কত হবে টু আর ওয়ান। তাহলে এক নাম্বারটা আমাদের কি সঠিক। তারপর আসে নিয়ামক রেখার সমীকরণ। তাহলে নিয়ামক রেখাটা কোথায় হবে, এ অক্ষ বরাবর হবে, কতটুকু দূরত্ব ওয়াই সমান এ, ওয়াই সমান এ, এ না মাইনাসের এ হবে, সরি ওয়াই ইকুয়াল টু যেহেতু ঋণাত্মক দিকে গেছে তার মানে কি মাইনাসের এ, তার মানে ওয়াই সমান কত ধরছো বলো তো ক্যাপিটাল ওয়াই না, ওয়াই ইকুয়াল টু কত? মাইনাসের এ। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে ওয়াই প্লাসের থ্রি ইকুয়াল কত? এর মান কত? মাইনাসের ফোর। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? ওই পাশে নাও ওয়াই ইকুয়াল টু, দেখো তো ওয়াই মাইনাসের সেভেন, কিন্তু এটা কি প্লাসের সেভেন, তাহলে দেখো আসবে কত? মাইনাসের ফোর মাইনাসের থ্রি ইকুয়াল কত? ওয়াই ইকুয়াল টু মাইনাসের সেভেন, সরি হ্যাঁ এখন যদি আমরা এটাকে এইভাবে লিখি তাহলে কি ওয়াই প্লাসের seven equal to zero. Okay, তারপরে বলছে অক্ষের সমীকরণ, এটা কোন অক্ষের উপর অবস্থিত আছে? এক্স ওয়াই অক্ষের উপর অবস্থিত, তাই না? যদি এই অক্ষটা চিন্তা করো তাহলে অক্ষের সমীকরণটা কি এক্স সমান কত? জিরো। তাহলে এক্স সমান যেহেতু জিরো, এক্স এর মানটা কত বলো তো? এখানে এক্স এতটুকু, এক্স সমান কত? এক্স মাইনাস টু। তাহলে আমরা অতএব লিখতে পারি অক্ষের সমীকরণ, অক্ষের সমীকরণ তাহলে কি এক্স ইকুয়াল টু কত? জিরো। তাহলে এক্স এর মান কত? এক্স মাইনাস টু ইকুয়াল কত আসবে? জিরো। তাহলে আমরা এটাই আনসার। দেখো তো কয়টা শর্ত হয়েছে, হচ্ছে এক নাম্বার শর্ত হয়েছে আর তিন নাম্বার শর্ত হয়েছে, কিন্তু দুই নাম্বারটা কি একটু ভুল হয়েছে, সেখানে কি মাইনাস থাকলে এখানে প্লাস থাকলে হয়ে যেত। ওকে, আশা করি বুঝতে পারছো। তাহলে আনসারটা কি হবে? এক আর তিন, খ নাম্বার। সহজ একটা কোশ্চেন। এটা আসছে, দেখো এটা কুমিল্লা বোর্ড আসছে একুশ সালে। এই কোশ্চেনটা বলছে উপকেন্দ্রিক কে, উপকেন্দ্রের স্থানাঙ্ক কত, অক্ষ সমীকরণ কত, তারপর হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ কোনটি। এখন দেখো এইটা আমাদের কোন অক্ষের সমান্তরাল, এক্স স্কোয়ার ইকুয়াল কত? ফোর এ ওয়াই, এইটার সাথে। তাহলে এইটা সবসময় কোন অক্ষের উপর অবস্থিত? অক্ষের হচ্ছে এক্স অক্ষের, ওয়াই অক্ষের উপর অবস্থিত, ওয়াই অক্ষের উপর অবস্থিত, অক্ষের উপর। তাহলে দেখো ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে এক্স সমান কত? জিরো। তাহলে আমরা কি প্রথমে দেখো এই দুই নাম্বারটা ক্রস, চলো আমরা উপকেন্দ্র, তাহলে এইখান থেকে উপকেন্দ্রটা বের করব। তাহলে আমরা কি পাইছো? এক্স স্কোয়ার ইকুয়াল কত? টু ওয়াই, তাই না? তাহলে দেখো এক্স স্কোয়ার ইন্টু এটাকে যদি ফোর ইন্টু আমরা কি লিখতে পারি? টু বাই ফোর ওয়াই। আমরা কি করলাম? এই সমীকরণ বানানোর চেষ্টা করলাম। তাহলে দেখো তো এর মান কত পাইতেছ? এর মান পাইছো টু বাই ফোর, বা আমরা এটা কাটাকাটি করলে আমরা কত পাবো? ওয়ান বাই টু, এতটুকু পাইতেছি। কি বের করতে বলছে? উপকেন্দ্র স্থানাঙ্ক। যদি আমি চিত্রটা একটু আঁকাই ফেলি, যে এরকম চিত্র, তাহলে উপকেন্দ্রটা কোথায় আছে? ওয়াই অক্ষের উপর অবস্থিত। ওয়াই অক্ষের উপর অবস্থিত উপকেন্দ্রের স্থানাঙ্ক কত? জিরো কমা এ, তাই না? আর নিয়ামক রেখাটা কোথায় আছে? বিপরীত দিকে, তার মানে কোন দিকে গেছে? মাইনাসের এতে আসছে, মাইনাসের এ। তাহলে এখন চলো উপকেন্দ্র, উপকেন্দ্র, উপকেন্দ্র আমরা এক্স ইকুয়াল টু কত পড়ছি? এক্স আর ওয়াই, এটার মান কত? একটা পড়ছি কত? জিরো, আর এটা হচ্ছে কত? এ। এটা কোন জন্য? এটা হচ্ছে আমাদের যখন এই যে এক্স স্কোয়ার ওয়াই অক্ষের উপর অবস্থিত হয়, তাই না? তাহলে আমরা চলো এইখান থেকে বের করি এক্স সমান কত পড়ছো?
এক্স ইকুয়াল কত জিরো আসতেছে, তাই না? এবং ওয়াই ইকুয়াল টু কত A, Y equal to A. দেখো ওয়াই এর মান তো জানি না, এর মান কত জানি, এর মান জানি ওয়ান বাই টু। তাহলে আমরা কত পাইতেছি যে উপকেন্দ্রের স্থানাঙ্ক এস এর স্থানাঙ্ক কত পাইতেছি, একটা পাইতেছি জিরো আর একটা পাইতেছি কত ওয়ান বাই টু। তাহলে এইটুকু আমরা পাই। তাহলে এটা কোথায় আছে দেখো, এক নাম্বার আছে, এটা সত্য। তারপর দুই নাম্বার নিয়ামক রেখার সমীকরণ, অতএব নিয়ামক, দেখো এই কোন বরাবর গেছে, ওয়াই বরাবর গেছে, নিয়ামক রেখার সমীকরণ সমীকরণ। তাহলে আমরা কি ওয়াই ইকুয়াল টু কি ঋণাত্মক দিয়ে গেছে না মাইনাসের, তাহলে দেখো তো Y Y equal to minus এর মান কত পড়ছে ওয়ান বাই টু না, তাহলে এই পাশে গুণ করে দাও, তাহলে কত টু ওয়াই, এই মাইনাসটাকে এই পাশে নিয়ে এসে প্লাসের ওয়ান ইকুয়াল কত জিরো। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, দেখানো হয়েছে, এই অংশটুকু দেওয়া আছে। তো আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। এটা আমার কমপ্লিট করানো কোশ্চেন। আচ্ছা এই কোশ্চেনটা আমার কমপ্লিট করানো, তাই আনসারটা বলতে পারতেছি না। হ্যাঁ আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট ক্লাসে, আমি নেক্সট লেকচারে এইটার টপিকটা দিয়ে দেবো নেক্সট নেক্সট লেকচার। অর্থাৎ হচ্ছে আমাদের কি এটা হচ্ছে গেল চল্লিশ মিনিটের মতো লাগবে। চল্লিশ মিনিটে মোটামুটি কতগুলো এমসিকিউ দেখাবো, হচ্ছে না চল্লিশ মিনিট লাগবে না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, এটা একদম শেষ করে দেবো। আশা করি এটা এই পর্যন্ত তোমরা সবাই সবকিছু ক্লিয়ার হয়েছে, সবকিছু বুঝতে পারছো, এন্ড তোমাদের কাছে ইজি মনে হবে আশা করি এগুলো। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাও। আর হচ্ছে হ্যাঁ, তুমি তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই ক্লাসটা শেয়ার করে দিবা। এন্ড আর হচ্ছে আমার পরিচয় হচ্ছে আমি সুজন, আর যেহেতু আমার থাম্বনেলে দেখতে পারছো, আর যারা শেষ পর্যন্ত ক্লাসটা দেখছো তারা অবশ্যই কি করবা, অনেক লাকি। আর হ্যাঁ, তুমি তোমার ক্লাসটা ক্লাস এসে কমেন্ট করে যাও। তাহলে সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।